হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম বিবাহ সংক্রান্ত আলোচনার প্রথম পর্বে। সো এখন আমরা জানব বিবাহ সংঘটিত হওয়ার রুকন এবং শর্ত সম্পর্কে। বিবাহের রুকন হচ্ছে ইজাব এবং কবুল। ইজাব হচ্ছে এক পক্ষ বিবাহের প্রস্তাব প্রদান করা, কবুল হচ্ছে দ্বিতীয় পক্ষ বিবাহের প্রস্তাবের সম্মতি প্রদান করা। একটা জিনিস আমাদের খুবই ভালোভাবে মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে ইজাব এবং কবুল ছাড়া বিবাহ সম্পন্ন হওয়া অসম্ভব। এখন আমরা জানব বিবাহ সম্পন্ন হওয়ার শর্ত সম্পর্কে। বিবাহ সম্পন্ন হওয়ার শর্ত হচ্ছে যে দুইজন বালেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের অধিকারী মুসলিম দুইজন পুরুষ লাগবে সাক্ষী হওয়ার জন্য। পক্ষান্তরে দুইজন পুরুষ যদি না পাওয়া যায় তাহলে একজন পুরুষ এবং দুইজন মহিলা থাকলেও চলবে। এই বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিশুহুদিন, সাক্ষী ছাড়া বিবাহ সম্পন্ন হওয়া অসম্ভব। ইজাব কবুল কি বাক্যের মাধ্যমে সম্পন্ন হবে এ ব্যাপারে আলোচনা হবে আগামী পর্বে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।